আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আখ খেতে কিভাবে মাটি দিবেন, মাটি আখ খেতে বেঁধে দেওয়ার পদ্ধতি দেখাবো। তো এর আগে আখ খেতে কিভাবে আখের চারা নির্বাচন করবেন, কিভাবে আখের চারা ছাঁটাই করবেন, আগের ভিডিওতে আমার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন। তো আজকে আখের চারার গোড়ায় মাটি বেঁধে দেওয়ার নিয়ম আর কখন বেঁধে দিবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে দেখুন, এই যে এটা একটা কুশি। তো এই কুশি হচ্ছে মাদার কুশি। তো প্রতিটা চারাতে একটা করে মাদার কুশি থাকে। এখানে এটা হচ্ছে মাদার কুশি। তো আমি আগের ভিডিওতে দেখেছি যে একটি চারায় কয়টি করে কুশি রাখবেন বা কয়টি করে ট্রিগার রাখবেন। তো এখানে আমি এই যে একটা, দুটা, আর এই পাশে একটা তিনটা, আর এই যে একটা, চারটা কুশি রেখেছি। আর এইখানে রেখেছি একটা, দুইটা, তিনটা, চারটা, মানে প্রতি চারাতে চারটা করে কুশি রাখবেন যদি একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব 1 ফিট হয়। তো আগের ভিডিওতে আমি বিস্তারিত বলেছি, আপনারা দেখতে পারেন ভিডিওটা। 3 থেকে 4 মাস পরে আখের গোড়ায় মাটি দিবেন। তো আখের গোড়ায় কিভাবে মাটি দিতে হবে দেখুন। প্রথমে আখের গোড়ায় মাটি দেওয়ার আগে প্রয়োজনীয় সার দিতে হবে। এক লাইনের থেকে আরেক লাইনের দূরত্ব 4 ফিট। তো 4 ফিটের মাঝে পুরাটার মাঝে সার দেওয়ার প্রয়োজন নেই। একবার এই যে এই সাইড, এই সাইড ধরে এইভাবে সার দিবেন, আর এখানে এই সাইড ধরে সার দিবেন, আর মাঝখান থেকে যে মাটি আছে এটা দুই সাইডে উঠিয়ে দিয়ে দিবেন। তখন এই যে সার আছে দেখেন, এই যে আমি এর আগে সার দিয়েছি, এই যে সার, এই সার মাটির নিচে পড়ে যাবে এবং চারার অনেক খাদ্য উপাদান বেড়ে যাবে। দেখুন এই পাশটায় এই যে চারার গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে, তার ওই দিক দিয়ে আমি চারার গোড়ায় মাটি দেব। তো আরেকটি ভিডিওতে আমি বলবো যে কিভাবে আপনারা প্রয়োজনীয় সার প্রয়োগ করবেন। তো আজকে আমি মাটি দিতেছি। তো আমাদের যে আখের চারা দেখুন, এখানে কিন্তু অনেকগুলা কুশি ছিল, তো এই কুশিগুলো আমি ছাঁটাই করেছি, আগের ভিডিওতে পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এইভাবে আখের গোড়ায় মাটি বেঁধে দিতে হয়। তো মাটি দেওয়ার সময় কোদাল দিয়ে মাটি আগলা করে নিতে হবে, আর মাটি দিতে হবে খুব বেশি না, অল্প পরিমাণ। তো অল্প পরিমাণ মাটি দিলে কি হবে, যখন আখের সাইজ 1 ফুট বা 2 ফুট হবে তখন আবার মাটি দিতে হবে ধাপে ধাপে। এভাবে মাটি দিয়ে যেতে হবে বড় হওয়া পর্যন্ত। তো পুরোটা হালকা মাটি দিয়ে গেলে কি সুবিধা, আখটা আস্তে বড় হবে, বড় হওয়ার পরে আবার মাটি দিতে হবে। আর এখন বেশি মাটি দিলে আখ বেশি মাটির গভীরে পড়ে যাবে। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.